বেশ কিছু বছর আগে devdas বলে একটা সিনেমা তৈরি হয়েছিল, যেখানে devdas এর ভূমিকায় অভিনয় করেছিলেন shahrukhkhan। বড় বিশাল ব্যাপার, প্রচুর বাজেটের জিনিস, কিন্তু আখেরে এটা তো sharatchandrachattapadhyay এর লেখা একটা উপন্যাস। সেখানে দেখাচ্ছে যে বিয়েতে মা, কাকিমা, শাশুড়ি, শাশুড়ির বোন, দুনিয়া শুদ্ধ সব মহিলা ধেই ধেই করে নাচ করছে। এটা অন্য রাজ্যের সংস্কৃতি হতেই পারে, আমি তাদেরকে ছোট করছি না, কিন্তু এটা কোনোভাবেই বাংলা সংস্কৃতির সঙ্গে যায় না। আসলে এগুলো আবারও বলছি, হিন্দি সাম্রাজ্যবাদের সাংস্কৃতিক আগ্রাসন, যে আস্তে আস্তে আমাদের মধ্যে এগুলো ঢুকে যাবে। আমাদের মেয়েরা বিয়ে করবার সময় বেনারসি কিনতে অস্বীকার করবে, তারা বলবে লেহেঙ্গা পরে করব। আমাদের ছেলেরা বিয়ে করতে যাওয়ার সময় টোপর পরতে অস্বীকার করবে, তারা বলবে পাগড়ি পরবো, একটা ঘোড়া চাই, ঘোড়ায় চড়ে যাব। হ্যাঁ, এই যে জিনিসটা, এটা কিন্তু খুব পরিকল্পিত একটা চক্রান্ত।
আপনারা বাংলা ভাষা নিয়ে কথা বলেন, বাংলার মানুষের জন্য বা বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতি সমস্ত কিছু ক্ষেত্রেই বাংলা ভাষার প্রাধান্য বাড়ানোর পক্ষপাতিত্ব করে থাকেন আর কি। তো সেই জায়গা থেকে আমরা যদি লক্ষ্য করি, বহু বছর ধরে এই যে বাংলা সিরিয়াল, মানে এক প্রকার আমাদের প্রত্যেকের বাড়িতে নিত্য নৈমিত্তিক ব্যাপার, মা মাসিমা থেকে শুরু করে বাড়ির সমস্ত মানুষই সিরিয়ালেতে বুঁদ হয়ে থাকে। সেই সিরিয়ালের প্রত্যেক মুহূর্তে মুহূর্তে, মানে শুধু সিরিয়াল কেন, রিয়েলিটি শো গুলোর ক্ষেত্রেও আমরা লক্ষ্য করি যে সেখানে হিন্দি গানের প্রাদুর্ভাব প্রচন্ড রকম বেড়ে যাচ্ছে। এক প্রকার বাংলা গান নেই বললেই চলে। কি বলবেন?
ওই একই ব্যাপার, যে পুঁজি যার, সে তার নিজের সংস্কৃতিটা চাপিয়ে দেবে আমাদের ওপর। যারা এগুলো প্রযোজনা করছেন তারা তাদের সংস্কৃতি, তারা কিন্তু এই জায়গাটা কিন্তু প্রশংসনীয় বলে আমার মনে হয়, যে তারা অন্য রাজ্য থেকে এসছেন, ভারতের একদম পশ্চিম প্রান্তের কোনো রাজ্য থেকে এসছেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু তারা তাদের যে শেকড়, তাদের যে সংস্কৃতি, সেটা ভুলে তো যানইনি, উল্টে বাঙালির মতন একটা সমৃদ্ধ জাতির ওপরে তারা তাদের সংস্কৃতিকে চাপিয়ে দিতে বা তাদের ভেতরে প্রবিষ্ট করে দিতে সক্ষম হয়েছে। এই জায়গাটায় তারা প্রশংসনীয়। তাদেরটা আমরা ফলো করব, সব ক্ষেত্রে তো বিরোধিতা নয়। তারা যেমন তাদের শেকড়টা ভুলে যাননি, তারা তাদের সংস্কৃতিটা ভুলে যাননি, তারা তাদের বিবাহ পদ্ধতি ভুলে যাননি, তারা তাদের খাদ্যাভ্যাস ভুলে যাননি, সেটা বাঙালির ভেতরেও আসুক। এবারে একটা মনে পড়লো হঠাৎ করে, আমি সিরিয়ালের ব্যাপারগুলো খুব একটা জানি না বা সিরিয়াল দেখি না, কিন্তু বেশ কিছু বছর আগে devdas বলে একটা সিনেমা তৈরি হয়েছিল, যেখানে devdas এর ভূমিকায় অভিনয় করেছিলেন shahrukhkhan।
বড় বিশাল ব্যাপার, প্রচুর বাজেটের জিনিস, কিন্তু আখেরে এটা তো sharatchandrachattapadhyay এর লেখা একটা উপন্যাস। সেখানে দেখাচ্ছে যে বিয়েতে মা, কাকিমা, শাশুড়ি, শাশুড়ির বোন, দুনিয়া শুদ্ধ সব মহিলা ধেই ধেই করে নাচ করছে। এটা অন্য রাজ্যের সংস্কৃতি হতেই পারে, আমি তাদেরকে ছোট করছি না, কিন্তু এটা কোনোভাবেই বাংলা সংস্কৃতির সঙ্গে যায় না। আসলে এগুলো আবারও বলছি, হিন্দি সাম্রাজ্যবাদের সাংস্কৃতিক আগ্রাসন, যে আস্তে আস্তে আমাদের মধ্যে এগুলো ঢুকে যাবে। আমাদের মেয়েরা বিয়ে করবার সময় বেনারসি কিনতে অস্বীকার করবে, তারা বলবে লেহেঙ্গা পরে করব। আমাদের ছেলেরা বিয়ে করতে যাওয়ার সময় টোপর পরতে অস্বীকার করবে, তারা বলবে পাগড়ি পরবো, একটা ঘোড়া চাই, ঘোড়ায় চড়ে যাব। হ্যাঁ, এই যে জিনিসটা, এটা কিন্তু খুব পরিকল্পিত একটা চক্রান্ত।
সেক্ষেত্রে আপনি যেটা বলছিলেন যে বাঙালিরা কোথাও গিয়ে মানে অন্য ভাষীরা তারা তাদের যে কালচারটাকে ভুলে না গিয়ে তারা সেটাকে, যেহেতু তারা টাকা ইনভেস্ট করছে, তারা দেখাবার চেষ্টা করছে। বাঙালিরা তাহলে সেটার প্রতিবাদ না করে ক্রমাগত সেটার মধ্যে বুঁদ হয়ে যাচ্ছে কেন? মানে আপনার কি মনে হয়?
আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে 1757 সালের পর থেকে, অর্থাৎ ভারতে প্রথম ইংরেজ শাসন কিন্তু স্থাপিত হয়েছিল, মানে গেড়ে বসেছিল বাংলাতেই। সেই সময় থেকেই বাঙালিদেরকে তারা শিখিয়েছিল উদার হতে, মানে এই পাশ্চাত্য শিক্ষা, ইংরেজি শিক্ষা শিখিয়েছিল উদার হতে, সবাই মানুষ, সবাই ভাই, সবাই সমান, ইত্যাদি ইত্যাদি। এই জায়গাটা থেকে বাঙালি বেরোতে পারেনি। বাঙালি সবাইকেই, এটা কিন্তু প্রকৃত অর্থেই ভালো মানুষই, আমি এটা সমালোচনা করছি না, কিন্তু এই ভালো মানুষই করতে গিয়ে যদি আমার ক্ষতি হয়ে যায়, ধরুন আমার রোজগার হচ্ছে মাসে 1 লাখ টাকা, আমি 2 লাখ টাকা করে মানে দান করবার চেষ্টা যদি করতে থাকি, তাহলে আমি একদিন না খেতে পেয়ে মরে যাবো, এটা সত্য। আমি ঋণের বোঝায় জর্জরিত হয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো, এটা সত্য। এই সত্যটাকে বুঝতে হবে। উদারতাটা ভালো, কিন্তু অতি উদারতা এবং তার ফলে নিজের মানে সর্বনাশ করে ফেলা, এটার থেকে বাঙালিকে বেরিয়ে আসতেই হবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.